আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে আটটা নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। পাটের বাজারটা একটু লম্বা সময় মিলে। আজকে আসলাম পাটের বাজারে। পাটের বাজারে কিন্তু দেখতেছি আমরা পাটের ঘর, ভাই দেখান, পাটের ঘর সবগুলি বন্ধ, একটা ঘর খোলা আছে আব্দুল মালিক ভাইয়ের ঘরে। কিন্তু সেই তার কাছে সাথে আমরা কথা বলছি যে বাজারে পাট না থাকার কারণে তারা পাট বাদ দিয়ে এখন পেঁয়াজ কিনতেছে। এবং পাট আজকে গত কয়েক হাটে আসলে আমরা দেখছি শুধুমাত্র তালমা বাজার এবং বালিয়াগুটি বাজারে কিছু পাট পাওয়া যায়, অন্যান্য বাজারে পাটের দেখা না নাই বললেই চলে। তবে ব্যবসায়ী ভাইদের সাথে আমরা কথা বলছি, তারা বলছে যে ভালো কোয়ালিটি পাট হয় তাহলে এক চার হাজার বা একচল্লিশের উপরে দাম দেওয়া যাবে এবং মিলে পাটের চাহিদা আছে। এখন আমরা যেহেতু বাজারে পাট পাইনি, আমরা মাঠে যাবো, আসলে দেখবো যে পাট কেমন বাজার, মাঠে পাটের অবস্থা কি, আবার কতদিন পরে পাট উঠতে পারে বা মাঠের পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। প্রিয় দর্শক, গেছিলাম বাজারে, বাজারে পাট নাই, পাট নাই কেন? পাট আসলে পাটের সিজন শেষের দিকে, বাজার কৃষকের ঘরে পাট প্রায় শেষ, তার মানে নতুন পাট ওঠার সুযোগ হয়ে গেছে। আমরা কয়েকটা বাজার দেখছি, এর মধ্যে আমরা তালমা বাজারে কিছু পাট পাই এবং বালিয়াগুটি বাজারে কিছু পাট আসে। অন্যান্য বাজারে খুব সামান্য। আজকে গেছিলাম রসুলপুর বাজারে, পাট নাই বললে চলে। আমরা কয়েকটা দেখে বেশিরভাগ ঘর বন্ধ, তাদের জিজ্ঞেস করলাম, তারা বললো যে পাট বাজারে পাটের আমদানি নাই, এই কারণে তারা পাট কিনতে পারতেছে না। আর আমরা আরো জানলাম যে তাহলে দামটা কেমন, তারা বলতেছে যে মিলের পাটের চাহিদা আছে, যদি ভালো কোয়ালিটি পাট হয় তাহলে ওনারা বলছে চার হাজার একচল্লিশশো বা তার একটু বেশি দাম হয়তো তারা দিতে পারবে। আর আমরা এই কারণে আসছি যে বাজারে, যে মাঠে আসছি, যে মাঠে আসলে পাটের কি অবস্থা দেখানো। অনেকেই আমরা বলছিলাম যে ঈদের পরে হয়তো পনেরো দিন পরে হয়তো পাট ওঠা শুরু হয়ে যাবে, কিন্তু এখন দেখতে এই কারণে আমরা দেখে আসছি যে আসলে আমাদের ফরিদপুর, বিশেষ করে ফরিদপুর অঞ্চলে এলাকায় সাধারণ পেঁয়াজ এবং পাট হয়। পেঁয়াজ উত্তোলন করার পরে এরা পাট রোপণ করছে। এই যে আমরা একটু দেখানোর জন্য আসছি যে পাটটা কত বড়। দেখেন এই পাটগুলি দেখেন, মানুষ ছেড়ে গেছে। হয়তো এই যে যে আবহাওয়া বিরাজ করতেছে এই আবহাওয়া কিন্তু পাট দ্রুত বড়, এক সপ্তাহের মধ্যে পাট বড় হয়ে যায়। আমরা গত এক সপ্তাহ আগে দেখছিলাম পাট ছোট, এইভাবে চলতে থাকে যে পাট দেখেন মানুষ ছেড়ে চলে গেছে। হয়তো কৃষকদের সাথে কথা বলছি, তারা বলছে যে আর তো এক থেকে দেড় মাসের মধ্যে এই পাট যদি পর্যাপ্ত পানি পায় তারা, তাহলে এই পাট তারা প্রসেস করার জন্য কেটে ফেলবে এবং এখানে আবার পরবর্তী হিসেবের জন্য কাজ করবে। এই আমরা দেখানোর জন্য আসছি যে পাটটা আসলে কত বড় হয়েছে। দেখেন এই প্রত্যেকটা পাট দেখেন, পাটটা মানুষ ছেড়ে গেছে, হয়তো আর এক থেকে দেড় মাসের মধ্যে পাট পুরো বাজারে উঠে যাবে। যে এ কারণে আমরা মাঠে আসছি, আসলে আপনাকে দেখাইলাম যে অনেকে আমরা বলছিলাম যে পাট বড় হয়, অনেকে বলছে যে তাদের এলাকায় এক দেখে দেড় ফুট বা দুই ফুট পাট হয়েছে। আমরা আমাদের ফরিদপুর অঞ্চলে সাধারণত পাট একটু সাইজে বড় হয়ে গেছে এবং আবহাওয়া ভালো হলে হয়তো ঈদের পরে ইনশাল্লাহ এই পাট আমরা মাঠে পেতে পারবো। আর আমরা এর সাথে আমরা কৃষকের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি আমাদের এই কৃষক চাচা, বাস্তু চাচা। কাকা, এই যে আমাদের এই যে পাটের অবস্থা দেখছি, আমরা পাটের অবস্থা দেখার জন্য আসছি। এইখানে যে বাঁশ পাটটা, বাঁশ পাটটা আর কতদিন পরে আমরা পাইতে পারি?
বাঁশ পাটটা পাবেন আরো পনেরো বিশ দিন পর।
পনেরো বিশ দিন পর।
হ্যাঁ, মূল পাটটা পাবেন আপনি আস ভাদ্র মাসে,
আর মূল যে পাটটা ভাদ্র মাস, তার মানে কতদিন আনুমানিক?
আরও ধরেন তিন মাস
তিন মাস। তিন মাস অনেক বেশি সময় না।
সময় হইলেও ধরেন পানির কারণে তো দেরি হয়ে যায়।
হ্যাঁ, এটা পানির একটা ফ্যাক্ট।
পানি পানি যত তাড়াতাড়ি আসবি তত তাড়াতাড়ি পাট কাটবি।
প্রিয় দর্শক, আমরা সর্বোপরি জানতে পারলাম হয়তো পনেরো দিন পর থেকে বাঁশ পাট ওঠা শুরু হবে এবং সর্বোচ্চ দেড় থেকে দুই মাসের মধ্যে বড় পাট ওঠা শুরু হবে। তবে এখানে একটা ফ্যাক্টর হচ্ছে পানি। পানি যদি আগে আসে তাহলে পাটটা আগে উঠবে, পানি যদি স্বল্পতা থাকে একটু সময় লাগবে, হয়তো দেড় থেকে দুই মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা বড় পাটগুলি পেয়ে যাব। প্রিয় দর্শক, ছিলাম হাটে, চলে আসছি মাঠে। আজকে জানবো কৃষকের কাছে আসে পাটের সার্বিক অবস্থা বলে। ভাই, এমন এবার কি পরিমাণ পাট চাষ করছেন?
এবার গতবারের চেয়ে আমি গতবার বইখাত করিনি, এবার পাটের ইয়ে দেখে আমি একটু বেশি করছি।
তা এখন যে পাটের যে অবস্থা, আমার আপনাদের গতবার আমরা দেখছিলাম যে পাটের এক সময় দেখা যায় পাট বোনার জন্য যে সিজন আসে ওই সময় বৃষ্টি ছিল না, আবার মাঝেও বৃষ্টি ছিল না কিছু, আর লাস্টে গিয়ে আবার অতিবৃষ্টিতে পাট নষ্ট হয়ে গেছিলো। এবারকার যে আবহাওয়া, তাতে পাটের জন্য আপনি কেমন মনে করতেছেন?
না, এবার যে আবহাওয়া পাটের জন্য ভালো, পাটের জন্য ভালো, এবং কি মাঝে এখন যদি বৃষ্টি না হয় আরও ভালো। এই যে কয়েকদিনই খরায় ভালো বলা বলছে পাট, তো এখন পাট ভালো আছে আলহামদুলিল্লাহ মোটামুটি। আর এই পাট মনে করেন যে এইভাবে এতদিন এই এত বড় হয়ে যাবে কল্পনাও করিনি এবার যে পাটের এই ফলন।
তার মানে ভাই বলতেছিল আসলে মাঝে একটু আবহাওয়া, এবারকার আবহাওয়াটা পাট চাষের জন্য অত্যন্ত অনুকূল আমার কাছে মনে হচ্ছে, এবং কৃষক ভাই তাই বলতেছে যে মাঝে প্রচন্ড খরা ছিল, খরার কারণে যে পাটের যে স্ট্রেংথ দরকার ছিল স্ট্রেংথ হয়ে গেছে, আবার এর মাঝে আবার বৃষ্টি নামছে, বৃষ্টি নামার কারণে যে খরার পরে যে বৃষ্টি, এই কারণে পাটটা দ্রুত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এভাবে যদি চলতে থাকে তাহলে পাট এখান থেকে দুই স্টেপে কাটা হয়, একটা বাঁশ পাট বলি আমরা, বেছে বেছে ছোটো পাটগুলি কেটে ফেলে।
জি জি।
এই ছোটো পাটগুলি কাটতে কতদিন লাগতে পারে
হুম। ছোট পাটগুলো কাটতে ধরেন আশ্বিন মাসে হলো বড় পাট কাটে, তার এক মাস আগে কাটে, মানে
আর আনুমানিক কতদিন পরে হতে পারে?
আনুমানিক এক দেড় মাস,
এক দেড় মাসে। তার মানে বলছে এক দেড় মাসে যে এরকম আবহাওয়া থাকে, এক দেড় মাসের মধ্যে তারা পাট কেটে হয়তো প্রসেস করতে পারবে।
এক দেড় মাসের মধ্যে মানে বাঁশ পাট কাটতে পারবো।
হ্যাঁ, গাছ কাটতে পারবে। আসলে পাট কাটার সাথে একটা পানির একটা সম্পর্ক আছে, তারা এই পাট কেটে প্রসেস করার জন্য পানির দরকার।
জি জি।
যদি পর্যাপ্ত বৃষ্টি হয় তাহলে তারা আগে ভাগে ইনশাল্লাহ কেটে যাবে। আর এই এলাকায় আমরা যেখানে দাঁড়ায় আছি এখানে কিন্তু বর্ষা হলে আমাদের বুক সমান পানি হয়ে যায়, এবং এখানে এই পানি নামার পর আবার পেঁয়াজ রোপণ করে। যদি পানি পর্যাপ্ত পানি পায় তারা তারা আগে ভাগে আর পাট কেটে দেবে, কারণ পানির মধ্যে পাট অলরেডি নষ্ট হয়ে যাবে। এখন তারা পাট কেটে এখান থেকে এখানেই জাগ দেবে এবং এখান থেকেই তারা প্রসেস করবে। এ হলো পাটের সর্বশেষ অবস্থা। আর দেখেন এই যে আরেকটা পাট, অনেকে বলে যে পাট ছোটো, আমাদের এখানেও আছে, এই পাটটা একটু পরে বুনছে, এই কারণে এই পাটটা একটু ছোটো আছে। পাশাপাশি দেখেন আরেকটা পাট দেখতেছি আমরা, এই পাটটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এটা মানুষ ছেড়ে গেছে। এবং কৃষক ভাইরা বলেছে যে যে আবহাওয়া আছে এরকম অনুকূল আবহাওয়া থাকলে পাটের জমিতে কিন্তু আমরা দেখি পাটের এখনো যে অত্যন্ত বৃষ্টি, অতি বৃষ্টি হয়েছে এমন না, যে পাটের জন্য যতটুকু আবহাওয়া বা যতটুকু বৃষ্টি প্রয়োজন ততটুকু বৃষ্টি হয়েছে। এবং এইভাবে যদি এক সপ্তাহ থাকে তাহলে এই যে যে পাটের মাটির যে অবস্থা, তাহলে পাট এই পাটের দ্রুত বড় হয়ে যাচ্ছে এবং এক যদি দুই এক সপ্তাহ পরে আবার বৃষ্টি নামে তখন আর একটা ঝাড়া দিবে এবং আরও বড় হয়ে যাবে। এগুলো খুব দ্রুত পাট বড় হয়েছে। এই দেখেন কিছু পাট এই যে কৃষক ভাড়া কিছু পাট এর বাছাই করে ফেলে দিয়েছে যে অতিরিক্ত পাটগুলো।
হুম, ফেলাই কাঠ।
এবং এই এরপরে স্টেপে কিন্তু এর মধ্যে থেকে যে আরও দেখেন অনেকগুলো পাট আছে, এর মধ্যে থেকে চিকন পাট যেগুলো এগুলো বেছে বেছে কেটে তারা ওইটা জাগ দেবে। এটা আমরা আমাদের ভাষায় এটাকে বাঁশ পাট বলে। বাঁশ পাটটা কাটবে, এর হয়তো পনেরো থেকে বিশ দিন পরে আবার এই মূল পাট যেটা, মূল পাটটাকে তারা প্রসেস করবে। তাহলে সর্বোপরি আমরা কৃষকের মাধ্যমে জানতে পারছি যে এক থেকে দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ পাট ওঠা শুরু হবে। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।